বলে না ওই বাবা মায়ের আদরে বিগড়ে যাওয়া ছেলে, সেই রূপ ছেলে সে। কারোর কথা শোনে না, বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না। হ্যাঁ, বাবা মায়ের সামনে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া ছাড়ে, রাত্রি বারোটার পর নিজের বাড়ির দরজা চিনতে পারে না। যত রকম খারাপ গুণ থাকে তার মধ্যে ভরে ভরে আছে। তো মায়ের খুব দুশ্চিন্তা, আমার ছেলের কি হবে, ছেলে যদি এইরকম হয় তো আর কেউ ভালো বলবে না। তো শোনা গেল গ্রামে একজন সাধু এসেছে, তিনি নাকি সবার মঙ্গল করছেন, সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। তো মা সেই সাধুর কাছে এসে বলছে, বাবা আমার একটাই দুঃখ, কি না আমার ছেলেটি এইরূপ। আচ্ছা মা, তোমার ছেলে বড়দেরকে সম্মান করে না? বলছে বড়দেরকে ছেড়ে দাও, নিজের বাবা মাকে সম্মান করে না, আর বাইরের লোক তো দূরের কথা। বলে মা একটা কাজ করতে পারবে? কি কাজ বাবা? একদিন তোমার ছেলেকে আমার কাছে রেখে যেতে হবে, একটা রাত শুধু রেখে যেতে হবে। বেশ, তাই করব বাবা।